হুল শব্দের অর্থ বিদ্রোহ। হুল দিবস আদিবাসী জনগোষ্ঠীর বীরত্ব উদযাপনের দিন। সিধু কানহু চাঁদ ভৈরবের নেতৃত্বে সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন আদিবাসীরা। এই দিনটি আদিবাসী সমাজের কাছে গর্বের দিন। প্রতি বছরের ন্যায় এবছরও একশো উনসত্তরতম হুল দিবস উদযাপন হচ্ছে দিকে দিকে। আর এই অনুষ্ঠান থেকে বিরতি নেই বীরভূম জেলাও। এই মুহূর্তে আমরা চোখ রাখবো বীরভূম জেলার দিকে। বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানার অন্তর্গত ডেউচা পাঁচামি থেকে সেখানে হচ্ছে ঐতিহাসিক হুল দিবস উদযাপন। সেই চিত্রই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। গ্রামসভা সমন্বয় হুল কমিটির সহযোগিতায় এবং আদিবাসী শ্রমিক ইউনিয়নের পরিচালনায় আজ তিরিশে জুন রবিবার পাঁচামি পেট্রোল পাম্পের পাশের মাঠেই, হাউসিং কমপ্লেক্সের মাঠেই বীরভূমে অনুষ্ঠিত হলো আজ ঐতিহাসিক হুল দিবস। বিভিন্ন জেলা থেকে সম্মানীয় অতিথিবর্গরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আদিবাসী নৃত্য থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও বিশেষ আকর্ষণীয় যে অনুষ্ঠান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের আজ পুরস্কৃত করা হয়, অর্থাৎ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের উচ্চশিক্ষার জন্য তাদেরকে আরও বেশি করে উৎসাহিত করা হয়। সব মিলিয়ে ঐতিহাসিক হুল দিবস উদযাপনের যে ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন JAGO BANGALI NEWS-এর পর্দায় এক ঝলক।
আজকে আমাদের এখানে হচ্ছে ঐতিহাসিক হুল দিবস উদযাপন তিরিশে জুন একশো উনসত্তরতম। আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে বীর সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানুরা লড়াই করেছিলেন বলে আজকে আমরা এই ভারতবর্ষে স্বাধীনতাভাবে থাকতে পারছি। আজকের দিনে এই যে আজকে যে সমাজে আমরা আছি, এই যে আজকে আমরা বসবাসটা করছি, যে আদিবাসীরা আজকে যে আজকে স্বাধীনতাভাবে আমরা লাভটা করছি, এটা হচ্ছে এক একমাত্রই আমাদের ইয়ে হচ্ছে পূর্বপুরুষ সিধু কানু সিধু কানু ফুলো ঝানু আমার আর বিরসা মুন্ডা তাদের।
আচ্ছা, আরেকটা কথা আমরা জানতে চাইছি আপনার কাছে, আজকের এই অনুষ্ঠানে কত কত জনের আ- আ-
আজকে আমাদের এখানে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার লোকের জমায়েত হয়েছে।
কোন কোন জায়গা থেকে এসেছে মানুষ?
আমাদের এখানে ভাড়কাটা পঞ্চায়েতের থেকে এসছে, এমনকি হরিপাল, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে এসছেন।
মানে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে পশ্চিমবাংলা এখানে আজকে এসছেন।
তাদের কি খাওয়া দাওয়ার ব্যবস্থাও দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এমনকি আমরা এখানে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পাস করেছেন, ভালো রেজাল্ট করেছেন, তাদেরকেও তারাও যাতে ভালোভাবে যাতে পড়াশোনাটা যে করতে পারে, আরও তাদের তাদের দেখে আরও অন্য কেউ যেন পড়াশোনা ভালো যেন করতে পারে, সেই উৎসাহ নিয়ে তারা যাতে তাদের তাদের আমাদের আদিবাসী সমাজটাকে যাতে উজ্জ্বল উজ্জ্বল যাতে করতে পারে, তাদের জন্য আজকে তাদেরকে সংবর্ধনা দিলাম। এবং আজকে আমাদের এখানে ডাক্তার, ডাক্তার এসছেন কলকাতা অ্যাপোলো হসপিটাল থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের ডাক্তার, সমাজসেবী আমাদের এখানে আজকে আমাদের এই জায়গায় এসছেন।
বলছি, আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে সুশীল মুর্মু, আমি বীরভূম জেলার দায়িত্বে আছি সম্পাদক।